পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত পানাগড়ের বুকে অবস্থিত এই পবিত্র ক্ষেত্রপাল বাবার মন্দির। এখানে অধিষ্ঠান করছেন ভগবান শিব এক বিশেষ রূপে, ক্ষেত্রপাল রূপে। শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাসে প্রতিদিন ভরে ওঠে এই মন্দির প্রাঙ্গণ। স্থানীয় মানুষের বিশ্বাস, ক্ষেত্রপাল বাবা রক্ষা করেন তার ভক্তদের, বিপদে দেন আশ্রয়, সমস্যায় দেন সাহস। ভক্তরা এখানে আসেন মনস্কামনা নিয়ে, আর সেই মনস্কামনা পূর্ণ হলে তারা বাবার কাছে একটি ঘণ্টা বাঁধেন। মন্দির চত্বর জুড়ে ঝুলতে দেখা যায় শত শত ঘণ্টা, প্রত্যেকটি এক একটি কৃতজ্ঞতার প্রতীক। বিশেষ করে সোমবারে এখানে ভীষণ ভিড় হয়। তাছাড়া মহাদেবের বিশেষ দিনগুলোতে, যেমন মহাশিবরাত্রি বা শ্রাবণ মাসে তো এই মন্দিরে হয়ে ওঠে শিব ভক্তদের মিলন ক্ষেত্র। ধূপ, দীপ আর ভোলানাথের নাম গানে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। বেলপাতা, সিঁদুর, ফুল আর জল দিয়ে চলে শিবের আরাধনা। এই মন্দির শুধু এক স্থাপত্য নয়, এটা একটা অনুভূতি। শান্ত নির্জন পরিবেশে বাবার দর্শন যেন হৃদয়ে এনে দেয় এক অনু অদ্ভুত প্রশান্তি। জয় ক্ষেত্রপাল বাবা, হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। টাটা।